আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমি কিভাবে হাঁস মুরগি পালন করে লাভ করে থাকি। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি অর্ধসারা অবস্থায় হাঁস মুরগি পালন করি, যা হয়তো আপনারা আমার আগের ভিডিওর মধ্যে দেখেছেন। তো আমি অর্ধসারা অবস্থায় হাঁস মুরগি পালন করার ফলে যে আমার বেশি একটা লাভ হয়ে যায় তা কিন্তু নয়। তো লাভ শুধুমাত্র নির্ভর করে হাঁস মুরগিদের খাবার খরচের উপর। তো আমি আমার হাঁস এবং মুরগিদেরকে কি খাবার খাওয়াই তা সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানিয়ে নেই। প্রথমে জানাই আমি আমার হাঁসেদের কি খাবার খাওয়াই। তো হাঁসদের আমি খাবার হিসেবে খাওয়াই। আমার এখানে যে চাউলগুলো দেখতে পাচ্ছেন, এই চাউলগুলো আমি বাজার থেকে 25 টাকা কেজি ধরে কিনে এনেছি। এই চাউলগুলো দাম কম হওয়ার কারণ হইতাছে এই চাউলগুলো মাটিতে পড়ে যাওয়ার কারণে চাউলের মধ্যে বালি বা ময়লা লেগে থাকে, তো এগুলো মানুষের খাওয়ার উপযোগী না, তাই এই চাউলগুলো 25 টাকা কেজি ধরে বিক্রি করে দেয়। এই চাউলগুলো আমরা 25 টাকা কেজি ধরে কিনে এনে পরিষ্কার করে রেখে দেই। তারপর এই চাউল দিয়ে আমরা ভাত রান্না করে আমরা হাঁসদেরকে খেতে দেই এবং এই ভাতের সঙ্গে আমরা চাইলে আরো বিভিন্ন কিছু অ্যাড করতে পারি, যেমন ফিড এবং কলমি শাক এবং বিভিন্ন ধরনের শাক। এই সব ধরনের শাক আমরা হাঁসের জন্য রান্না করা ভাতের সঙ্গে মিলিয়ে দিতে পারি। তো এই খাবারটা খাওয়ানোর ফলে আমার হাঁসেদের খাবার খরচটা অনেক কমে যায়। তার ফলে আমি হাঁস পালন করে কিছুটা লাভ করতে পারছি। যেহেতু আমি অল্প পরিসরে হাঁস পালন করছি, তাই আমি আমার হাঁসেদেরকে তেমন কোনো ভিটামিন বা কোনো ঔষধ খাওয়াই না, শুধু সময় মতো ভ্যাকসিনটা দিয়ে দিই যাতে কোনো ভাইরাসে আক্রমণ করতে না পারে। তো বন্ধুরা, এখন তো জানালাম আমি হাঁস পালন করি কিভাবে। এখন আপনাদেরকে জানাচ্ছি আমি আমার মুরগি পালন করে কিভাবে লাভ করে থাকি। তো আমার মুরগিদেরকে কিন্তু আমি ভাত রান্না করে খাওয়াই না, আমি এই চাউলগুলো আমার মুরগিদেরকে খাওয়াই। কিন্তু আমার সব মুরগিদেরকে আমি এই চাউলটা সব সময় খাওয়াই না। যেমন আমার যে মুরগিগুলো ডিম পাড়া বয়স হয়ে গেছে, ডিম দিয়ে দিবে, তখন আমি আমার মুরগিদেরকে চাউল খাওয়াই না, আমি এই মুরগিদেরকে খাওয়াই ফিড। এই ফিড আমি মুরগি ডিম পাড়া শুরু থেকে মুরগির বাচ্চা 15 দিন বয়স হওয়া পর্যন্ত আমি মুরগি এবং মুরগির বাচ্চাদের ফিড খাইয়ে থাকি। এবং বন্ধুরা, মুরগির বাচ্চাদের বয়স 15 দিন হয়ে যাওয়ার পর থেকে আমি মুরগি এবং মুরগির বাচ্চাদেরকে 25 টাকা কেজি দরে কিনা এই চাউল খাওয়ানোর অভ্যাস করি। কারণ 1 কেজি মুরগির ফিডের দাম 60 থেকে 70 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এত টাকা খরচ করে যদি মুরগিদেরকে ফিড খাওয়ানো হয় তাহলে মুরগি পালনে তেমন কোনো লাভই থাকবে না। তাই আমি আমার মুরগিদেরকে ফিডের পাশাপাশি এই কম দামে চাউলটা খাইয়ে থাকি। তো আল্লাহর রহমতে আমি এভাবে মুরগি পালন করে ভালোই লাভবান হচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি আমার বড় পদ্ধতিতে হাঁস বা মুরগি পালন করে থাকেন তাহলে আপনারা হাঁস বা মুরগি পালন করে ভালো লাভবান হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।